সেই বিশ্বাস আমার রয়েছে। এখন আপনাদের যে পুলিশের আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, একটু ছোট্ট কথা, সেটা একটা অ্যাক্সিডেন্ট হয়তো সখীপুরে বা টাঙ্গাইলের প্রত্যন্ত সেই ধনবাড়িতে হয়েছে, তো সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষ সে অ্যাক্সিডেন্টের উদাহরণ বলছি খবরটা তারা আমাদের আগে কিন্তু অ্যাকচুয়াল তথ্যটা জানতে, আমরা মানে সোর্সের মাধ্যমে হয়তো তিনজন চারজন, যেটা নিয়ে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়। তো যদি ওই আপনার যে স্পোক ম্যান বা ভোকাল পার্সন যিনি থাকবেন, তিনি যদি ওই গ্রুপের মধ্যে যে অ্যাক্সিডেন্টে দুইজন বা তিনজন বা এতজন আহত হয়েছে, প্রাইমারি ইনফরমেশনটুকু দিলে আমরা ওইটা টিকারে দিয়ে দিলাম, পরবর্তীকালে আমরা আস্তে ধীরে ইনফরমেশনগুলো নিয়ে আমরা দিতে পারবো। ধন্যবাদ।
আপনার কথাটা আমি বুঝতে পেরেছি যে প্রশ্নটা করেছেন যে অ্যাক্সিডেন্ট হইলো, দুর্ঘটনা ঘটলো, স্থানীয়ভাবে বললো যে আপনার পাঁচজন সাতজন মারা গেছে, কিন্তু আসলে কি আপনার যখন দুর্ঘটনা ঘটে আপনার, তখন এই জায়গায় আমাদের পুলিশ গেল, এর আগে কিন্তু স্থানীয় লোকজন কিন্তু যারা থাকে তারা কিন্তু উদ্ধার কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়, তারা কিন্তু বিভিন্ন হসপিটালে নিয়ে যায়। যে মুমূর্ষু অবস্থায় দেখলেও মনে করে লোকালি আপনার যে মনে যে মারা গেছে।
হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা
তা আমরাও আপনার তৎক্ষণাৎ আপনার দেখা গেলো এই জায়গায় অ্যাক্সিডেন্ট হইলো, ময়মনসিংহ জেনারেল হসপিটালে নিয়ে গেল, প্রথমে উপজেলা কমপ্লেক্সে নিল। এই জায়গায় কিন্তু আসল তথ্যটা কালেক্ট করতে আপনাকে একটু সময় দিতে হবে আপনার, যে ময়মনসিংহ কোথায় গেল, কোন ওয়ার্ডে ভর্তি হইলো, ওই জায়গার পুলিশ তো আমার আন্ডারে না, ওই জায়গার পুলিশের সাথে যোগাযোগ করে ওই জায়গায় পাঠিয়ে দেওয়া আসলে আপনাদের তখন একটু আমাদের সময় দিতে হবে। আমাদের কিন্তু আন্তরিকতার ঘাটতি থাকে না আর থাকবেও না। আপনার যেটা আসল তথ্য এটাই দেবো, কারণ দুর্ঘটনা তো আমি ঘটাই নাই, তাইলে এই তথ্য আমি লুকাবো কেন? যে এটার সাথে আমরা জড়িত কিনা, পুলিশ জড়িত কিনা, তাহলে আপনি বলতে পারেন যে না আপনারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন। যেটা সত্য এটাই আমরা পুলিশ কিন্তু এটা প্রকাশ করবো। আমরা পুলিশ প্রকাশ না করলে আপনারা সাংবাদিক আছেন, আপনারা কিন্তু এটা বের করে নিয়ে আসবেন। কিন্তু আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা যেটা সত্য নিউজ এটাই যেন আপনারা প্রকাশিত করেন। আমরা কোনো মিথ্যা আশ্রয় নেই না। আপনাদেরকে আজকে বলতেছি প্রথম দিন পরিচয়, আমি যতদিন এই জেলার এসপি হিসেবে থাকবো পুলিশের পক্ষ থেকে শতভাগ স্বচ্ছতা থাকবে, শতভাগ সত্য নিউজ দেওয়া হবে। এটার সাথে যদি আমিও জড়িত থাকি একই কথা থাকবে, যে কোনো মিথ্যার আশ্রয় নেব না। ধন্যবাদ।
নবাগত পুলিশ সুপার মহোদয়কে টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি টাঙ্গাইলে। আমি কাজী জাকিরুল মওলা, সাধারণ সম্পাদক, টাঙ্গাইল প্রেস ক্লাব।
সবাই আমাদের সহকর্মীবৃন্দ সবাই কিভাবে আপনি তথ্য সরবরাহ করবেন বা যাবতীয় সব কিছু বিষয়ে ওনারা কথা বলছেন। আমি ওই বিষয়ে যাব না, আমি শুধু দু এক মিনিটের মধ্যে টাঙ্গাইল প্রেস ক্লাব সম্পর্কে আপনাকে একটা ধারণা দেবো আর কি জাস্ট। সেটি হলো যে বাংলাদেশের অন্যান্য জেলার মতো টাঙ্গাইলে দু তিনটে প্রেস ক্লাব নাই, টাঙ্গাইলে একটি প্রেস ক্লাব। টাঙ্গাইলে একটি প্রেস ক্লাব, তার সহযোগী সদস্য মিলিয়ে 110 জনের মতো হবে আমাদের। আর টাঙ্গাইলের সকল সাংবাদিক, electronics, printing media, Tangail press ক্লাবের সকল সদস্য ঐক্যবদ্ধ, এর বাইরে কোনো সাংবাদিক নাই। এক, এখানে টেলিভিশন রিপোর্টার্স ফোরাম আছে, টেলিভিশনের সকল সাংবাদিক ঐক্যবদ্ধভাবে কাজ করে,
প্রেস ক্লাবের সদস্য। তারা প্রেস ক্লাবের সদস্য।
তারাও প্রেস ক্লাবের সদস্য সকলেই, এবং প্রেস ক্লাবের প্রতি আনুগত্য রেখেই তারা কাজ করেন আর কি, এবং প্রিন্ট মিডিয়াও একই পর্যায়ে আছে। আমি শুধু আপনাদের মানে আপনাকে এইটুকু বলতে চাই যে টাঙ্গাইল একটি উর্বর ভূমি, টাঙ্গাইল একটি ভালো জেলা, টাঙ্গাইলের মানুষ খুব ভালো। এখানে যেভাবে ফসল ফলাবেন সেভাবেই ফলবে। টাঙ্গাইলের ক্রীড়াঙ্গন এবং সাংস্কৃতিক অঙ্গন যদি আপনি সচল রাখেন, মানুষ মাদকাসক্ত হবে না, অন্য পথে যাবে না, এদিকেও আপনি দৃষ্টি আকর্ষণ করবেন। টাঙ্গাইল প্রেস ক্লাব তার নিজস্ব জায়গায় 17 ডিসিমাল জায়গার উপরে একটি বিশাল ভবন নিজস্ব প্রচেষ্টায় তৈরি করেছে এবং এখানে সকল সুযোগ সুবিধা রয়েছে। আপনাদের সাংবাদিকরা নিউজ পাঠাবে, তার জন্য IT sector আছে, আপনার রিক্রিয়েশনের যাবতীয় ব্যবস্থা এখানে আছে। আমরা নিজেরা নিজেদের ভবনের নিচে মার্কেট দোতলায় আপনার একটা শপিং মল ভাড়া দিছি, তিনতলায় প্রেস ক্লাব, চারতলায় আমাদের কনভেনশন হল, কনভেনশন সেন্টার, এবং আমরা সব দিক দিয়েই স্বয়ংসম্পূর্ণ। আমাদের কল্যাণ তহবিল আছে সাংবাদিকদের জন্য। তারপর আমাদের এই যে সাংবাদিকদের জন্য তাদের অনেক সাংবাদিক আছে যাদের ভূমি নাই বা অনেকের বাড়িঘর নাই, তাদের জন্য আমরা মানে জায়গা বরাদ্দ নিয়েছি এবং সেখানে আমরা প্লট বা ফ্ল্যাট যেটাই পারি আমরা সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করতেছি আর কি। তো সব কিছু মিলিয়েই টাঙ্গাইল প্রেস ক্লাব বাংলাদেশের মধ্যে একটি মডেল প্রেস ক্লাব। সাংবাদিকরা এখানে কোনো হলুদ সাংবাদিকের জায়গা নাই, কোনো হলুদ সাংবাদিকতার জায়গা নাই। এখানে যারা সাংবাদিক আছেন সব স্বচ্ছ সাংবাদিক, এবং এখানে কোনো সাংবাদিকের পেছনে কোনো স্পট নাই। যারা দু একজন বাইরে আছেন ইউটিউবার, যারা নিজেরা চাঁদাবাজি করে বা দু একটা 100-150 টাকার চাঁদাবাজি করে, তাদেরকে আমরা আমাদের প্রেস ক্লাবে বা এটার আওতায় আমরা আনি না কখনো, এবং সে বিষয়ে আমরা খুবই সজাগ। সব কিছু মিলিয়েই সাংবাদিক এবং পুলিশ একে অপরের পরিপূরক। আপনারা 24 ঘন্টা ডিউটি করেন, আমরাও 24 ঘন্টা ডিউটি করি। অতএব আপনাদের সকল ভালো কাজ, সব কাজ আমরা আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সব কিছুর মধ্যে আমরা প্রকাশ করব। কিন্তু আমাদের যারা যারা যে চাহিদাটা দিল, এই চাহিদাটা আপনি পূরণ করবেন এবং আপনার আমাদের যে মিডিয়া মানে গ্রুপ যেটা আপনার পুলিশ মিডিয়া সেল রয়েছে, সেটা একটু মানে ভালোভাবে সজাগ করলেই হবে।
বসে বসে আমি শেষ পর্যায়ে
আমাদের আগের যিনি পুলিশ সুপার ছিলেন, এই বিষয়টা উনি খুব একটা ভালো মানে ভাবে নেননি বা দেননি, কিন্তু আমরা কিন্তু তাকে সর্বাত্মক সহায়তা করছি। যে কোনো প্রেস কনফারেন্স আমরা সুচারুরূপে সম্পন্ন করছি এবং প্রত্যেকটা নিউজ দিয়ে তাকে কিন্তু আমরা বাংলাদেশে হাইলাইট করেছি। তো সবকিছু মিলিয়ে আমরা চাই যে প্রেস ক্লাবের সাথে পুলিশদের একটা ভালো সমন্বয় থাকুক এবং আমরা সুষ্ঠুভাবে টাঙ্গাইলের যাবতীয় কর্মকাণ্ড সম্পন্ন করি। সামনে নির্বাচন, এ বিষয়ে আপনাকে আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে মানে সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সকলের সুন্দর জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।